আজকের একটা কাণ্ড ঘটেছে জানো তো, কি হয়েছে বলো তো? এই যে এই দিদিভাইয়ের কাছ থেকে আমি মাছ নিই, আর এই দিদিভাইয়ের কাছে যখন মাছ নিই তখন আমি মানে যখন যেদিন ব্লগিং করি সেদিন আমি ভিডিও করি। তো ভিডিও করি উনি দেখেন, বোঝেন যে আমি ভিডিও করছি বা কিছু, কোনো দিন কিছু বলেনি যে আমার ভিডিও নিও না বা কিছু, বললে নিতাম না, সেরকম একটা ব্যাপার। যখন ভিডিও নিই তখন ওনারটাই শুধু নিই, আশেপাশে কোনো লোককে আমি দেখাই না, কারণ পারমিশন ছাড়া দেখানোটা উচিত নয় সেই কারণে। এবার ওনার একটা ভিডিও না ভাইরাল হয়েছে, মানে আমার অ্যাকাউন্ট থেকে ব্লগিং ভিডিও। তো সেই ক্ষেত্রে উনি যে আমার ওই ভিডিওটা দেখেছিলেন বা কিছু আমি জানি না। আজকেরে কি হয়েছে, আজকেরে আমার ননদের ছেলেকে পাঠিয়েছিলাম বাজার করতে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হয়েছিল। আর এই দিদিভাইয়ের কাছ থেকে আমি মাছ নিই, কালকের এই দিদিভাই বসেননি, আর আজকেরে বসেছে। তো আমার ননদের ছেলে অত তো মাছ সম্বন্ধে ওর জ্ঞান বা ধারণা নেই, তো ও কি করে, মাছ কিনতে গেলে আমাকে ভিডিও কল করে মাছ দেখায়, কোনটা নেবো কোনটা নেবো বলে। এবারে ভিডিও কল যখন করেছিল তখন স্পিকারে ছিল ফোনটা, তখন ও মাছ নিতে বললাম, এটা নিবি ওটা নিবি সেটা নিবি বললাম, বলে ওকে বললাম যে এই একটু ভিডিও করে নিয়ে আসবে, ঠিক আছে? তো ওর ফোন থেকে এই ভিডিও শ্যুটটা হয়েছে। তো বললাম যে একটু ভিডিও করে নিয়ে আসবি, আজকে একটা ব্লগিং দেবো। তখন আমার খেয়াল ছিল না যে ও ভিডিও কল করেছে আর ওটা স্পিকারে আছে। উনি ওটা শুনে বলছে, হ্যাঁ দিদি তুমি আমার ভিডিও করে নিয়ে গিয়ে আমাকে ভাইরাল করছো, সবাই আমাকে চিনে যাচ্ছে, সবাই বলছে তুমি ভাইরাল হচ্ছ, তুমি ভাইরাল হচ্ছ। তো আমি আবার বললাম যে হ্যাঁ দিদি তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে। তখন হাসছে, খুব ভালো ওই দিদিভাই। যাই হোক, আমার ভিডিওগুলো ওনার কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে বা যা অনেকেই দেখে হয়তো আমি জানতে পারি না, তো ভালো লাগে বেশ। তো আজকের মাছ কিনলাম হচ্ছে সিলভার কাপ মাছ, তরোয়াল মাছ। হ্যাঁ, তরোয়াল মাছের কথা মনে পড়ে গেল, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে এই তরোয়াল মাছটা কি। দাঁড়াও মাছগুলো পরে দেখাচ্ছি, ঠিক আছে? না দেখালে তোমরা বুঝতে পারবে না হয়তো অনেকেই কোন মাছটার সম্বন্ধে আমি কথা বলছি। তো আমি এদিকে চা বসিয়েছি, আর এটা না আমি নতুন কিনেছি, ঠিক আছে? পুচকু মতন কি কিউট দেখতে জানো, একার মতন চা করে খাবো সেই জন্য বানিয়েছি ওই রকম, মানে একজন দুজন চা করে খাবার মতন বানিয়েছি। আর এখানে সকালবেলা আজকে ব্রেকফাস্টে রুটি বানিয়েছিলাম আর আলু পটল ভাজা বানিয়েছিলাম, ওই জন্য গ্যাসটা নোংরা হয়ে রয়েছে। আর এই যে একটা রুটি ভাঁজ করা দেখছো, এটা আমার ছেলে খায়নি, রুটিটা ভাঁজ করাই রয়েছে, ওরকম একটা খেয়েছে একটা ওরকমভাবে রেখে দিয়ে গেছে। ও ঠিক আছে, আমরা ব্রেকফাস্ট পরে করব, এখন চা করে চা খাবো, তারপরে আমি ওই মাছ ফাছগুলো ধোবো, ধুয়ে সবজি কেটে কুটে রেডি করে দিয়ে তারপর আমি স্নানে যাব, পুজো করব, তারপরে এসে ব্রেকফাস্ট করব, তারপরে আমার রান্না বান্না হবে, মানে কাজ কমপ্লিট করে নিয়ে আমি রান্না করি। আর আমি তো লাল চা খাই না, আমি খাই দুধ চা, তবে সুগারটা খাই না, বাতাসা দিয়ে খাই। হ্যাঁ, একদম ফ্যাকাশে খেতে পারি না, চিনি ছাড়া বা বাতাসা ছাড়া খাওয়া ভালো, বাট এখনও সুগার নেই, আর সেই রকম এজেও এসে পৌঁছায়নি যে চিনি ছাড়া চা খাবো। অবশ্য এজটা এখন ম্যাটার করে না, এখন সব বয়সেই সুগারটা হচ্ছে, ঠিক আছে। তো চা খাওয়া কমপ্লিট করে নিয়ে এখন চলে এসেছি এই যে মাছ ধুতে। তোমাদেরকে এবার তরোয়াল মাছের গল্পটা বলি। এই যে সাদা চকচক করছে, এটাকে আমি তরোয়াল মাছ বলে ডাকি। এটা হচ্ছে আমার বাপের বাড়ির নাম তরোয়াল মাছ, আর শ্বশুর বাড়িতে বলে সীতেহার মাছ। তোমরা কি নামে ডাকো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কিছুদিন আগে এই মাছটা আমি রান্না করে আর লিখেছিলাম যে এটা তরোয়াল মাছ। সবাই মানে অনেকেই প্রায় কমেন্ট করেছিল তরোয়াল মাছটা কি, এই প্রথম নাম শুনলাম, তরোয়াল মাছ কেমন দেখতে হয়, মানে এরকম অনেক কমেন্টস এসেছিলো। কমেন্টগুলো আমি সব দিয়ে দিচ্ছি কে কে কমেন্ট করেছিল। তো এইটাকেই আমরা তরোয়াল মাছ বলি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু তোমরা কি মাছ মানে কি নামে ডাকো এই মাছটাকে, ঠিক আছে। এটা কিন্তু ওই যে বাঁশ পাতার মতন লম্বা লম্বা চকচকে সাদা মাছটা, প্রথম দিকে দেখবে মাছটা যখন কাটছে বুঝতে পেরে যাবে। তো মাছ ধোয়া কমপ্লিট করে নিয়েছি, এই যে তরোয়াল মাছ, ঠিক আছে। এর গাগুলো ঘষে তোলার চেষ্টা করি, বাট পুরোটা তুলতে পারি না। আমার মা বলে এইগুলো মানে ঘষে ঘষে তুলে রান্না করাটা ভালো। তো যাই হোক, সব কমপ্লিট হয়ে গেছে, চলো এবার স্নানে যাই।